বর্তমান বিশ্বের পরিপ্রেক্ষিতে উম্মার প্রতি আমাদের দায়িত্ব কীভাবে পালন করতে পারি অনেক বড় প্রশ্ন ছোট করে বলি উম্মার প্রতি মুসলিম জাতির প্রতি একজন মুসলিম জাতির সদস্য হিসাবে আমাদের কর্তব্যের মধ্যে প্রথম কর্তব্য হবে আমি নিজে একজন আদর্শবান ভালো মুসলমান হওয়া এটা হলো প্রথম দায়িত্ব আমরা অনেকে জাতিকে নিয়ে অনেক চিন্তিত কিন্তু আমি নিজের কোনো খবর নাই আমি নিজে ভালো মানুষ হচ্ছি না আমি নিজে ভালো মুসলমান হব আদর্শবান মুসলমান হব পাছুক্ত নামাজ ঠিক মতো সুন্দর করে ইসলামটাকে জানবো আমার আচার আচরণ কাজ কারবার সব দিক থেকে ইসলামের সৌরভ ছড়াতে হবে আমি যেদিকে যাব মানুষ দেখবে একজন মুসলমান গেছে আমি যখন চিকিৎসা দেবো তখন মানুষ একজন মুসলমান ডাক্তার চিকিৎসা দিয়েছে আমি যখন ইঞ্জিনিয়ারিং করবো মানুষ দেখবে একজন মুসলমান ইঞ্জিনিয়ার কাজ করেছে আমার প্রত্যেকটা কাজ থেকে ইসলামের সৌরভ ছড়াবে সৌন্দর্য ছড়াবে পরোপকার মানুষের কল্যাণকামিতা সুন্দর আচরণ ম্যানার্স ইসলাম যেগুলো আমাদেরকে শিখিয়েছে সেগুলো আমাদের মধ্যে আনা এটা হলো মুসলিম মিল্লাতের উপকার করার জন্য প্রথম শর্ত যে নিজে সংশোধিত হওয়া ভালো মুসলমান হওয়া নাম্বার দুই এর পাশাপাশি আমার যে স্কিল বা দক্ষতা আছে এটাকে বৃদ্ধি করে মুসলিমদের মুখ উজ্জ্বল করা আমাদের অনেক তরুণরা আছেন যারা একটু ইসলামের দিকে আসলে অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন অনেক আপনার ইঞ্জিনিয়ারিং অনেক স্টুডেন্ট আছেন যে কোনোভাবে তিনি হয়তো দিনের ছোঁয়া এসেছেন এরপর দেখা যায় সে পড়াশোনার প্রতি আর মনোযোগী না আমার কাছে অনেক স্টুডেন্ট যায় যা বলে হুজুর পড়ালেখা করতে আর ভাল লাগে না আমার উনি এখন নামাজ কালাম পড়তে ভাল লাগে ওনার এখন কোরআন শরীফ পড়তে ভাল লাগে ওনার পড়ালেখা করতে ইচ্ছা করে না তাই বললাম যে কার পলায় পড়ছেন আপনি কাহিনী কি কেন পড়ালেখা করতে ভালো লাগবে না অনেক ছেলেপেলে আসে আগে বাবা মার ব্যবসা বাণিজ্যে সময় দিতেন এখন সে ধর্মকর্ম করা শুরু করছে এবং সারাদিন মসজিদে পড়ে থাকে দোকান টোকানে আর যায় না ব্যবসায় যায় না এখন তার এগুলো ভাল লাগে না দুনিয়া দাঁড়িয়ে আর ভাল লাগে না এটা হলো শয়তারের নেক্সরতে ধোকা আপনি কোনো দক্ষ আলিমের পরামর্শ ছাড়া নিজে নিজে ডিসিশন নেবেন আপনার স্কিলকে আপনি কবর দিবেন তাহলে আপনি মিল্লাতের ক্ষতি করলেন আপনার স্কিলকে ডেভেলপ করে মিল্লাতের মুখকে উজ্জ্বল করবার যথেষ্ট সুযোগ আছে আমরা সেই মুসলিম যারা স্পেনের তারেক বিন জিয়াদের স্পেন বিজয়ের মধ্য দিয়ে আমরা জ্ঞান বিজ্ঞানে বিশেষ করে আপনাদের যে সাবজেক্ট চিকিৎসা বিজ্ঞান মুসলমানরা অনবদ্য অবদান রেখেছেন সে অতীত আমাদের ছিল দুঃখজনক সে অতীত আমাদের হারিয়ে গেছে আজ নাই সেটি পুনরুদ্ধার করতে হবে অতএব মুসলিম জাতির জন্য আপনি কিছু করতে চাইলে আপনার স্কিলকে ডেভেলপ করে ওই যে উদ্দেশ্য হবে আল্লাহ আমি অ্যাজ এ মুসলমান ও মুসলমানদের মুখ উজ্জ্বল করব একজন বাংলাদেশি হিসেবে আমার প্রিয় স্বদেশকে আমি অনন্য উচ্চতা নিয়ে যাব বিশ্বের দরবারে আমি একটা ভালো জায়গায় নিয়ে যাব চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে তাহলে আপনি মুসলিমের উপকার করতে পারবেন নাম্বার থ্রি বর্তমান সময় সম্পর্কে সচেতনতা বিভিন্ন ইজ মতবাদ সম্পর্কে জানা ইসলামকে মুসলমানদেরকে কীভাবে কণ্ঠাসা করা হয় সেই জিনিসগুলো দেখা গোটা পৃথিবীর যেখানেই মানুষ মার খাচ্ছে যেখানেই আপনি ফিলিস্তিন বলেন আর কাশ্মীর বলেন বার্মা বলেন আর সিরিয়া বলেন ইরাক বলেন আর আফ্রিকা বলেন পৃথিবীর যে কোনো জায়গায় যুদ্ধ চলছে আপনি দেখবেন বোমান নিচে যাদেরকে দেখা যায় তারা শুধুই মুসলমান মুসলমান ছাড়া কাউকে দেখতে পাবেন না কিন্তু এরপরে বলা হবে যে মুসলমানরা অশান্তি সৃষ্টি করছে আমার প্রিয় নবী সাল্লা সাল্লাম যাকে আজকে আমরা আলোচনা করছি তার জীবনে সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে তাকে তাকে বাধ্য করা হয়েছে সেই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করে সর্বসাকুল্যে যত মানুষ মারা গেছেন তার সকল যুদ্ধে সব মিলিয়ে যুদ্ধ যুদ্ধের বাইরে কিছু মানুষ বিচারিকভাবে মৃত্যুদণ্ড পেয়েছেন তাদের বিশ্বাসঘাতকতার অপরাধে সব মিলিয়ে এক হাজার মানুষ ছিল মাত্র এক হাজার এই নতুন বাংলাদেশ যে আমরা পেয়েছি এই নতুন বাংলাদেশ পেতে কত মানুষের জীবন দিতে হয়েছে দুই হাজার মানুষের একটা ইউনিয়ন দখল করতে পাঁচশো মানুষের জীবন দেওয়া লাগে আজকাল অনেক সময় সেখানে নবী সাল্লা সাল্লাম গোটা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ছয়শোর বেশি মানুষ বিচারিকভাবে নৃত্যদণ্ড হয়েছে এত মানুষ কিভাবে হলো ওই যে একসাথে ইয়াহজিদের বিশ্বাসঘাতকতা মদিনাতে ছিল মদিনা সনদ লঙ্ঘন করেছিল তারা এটা ঐতিহাসিক ঘটনা আর মাত্র চারশো মানুষের জীবনের বিনিয়োগ ইসলাম গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে অথচ দুই দুইটি বিশ্বযুদ্ধে একশো মিলিয়নের বেশি মানুষ নিহত হয়েছে মুসলমানরা করেছে এরপরে মুসলমানদের দোষারোপ করা হবে তো বিশ্বের এই পট পরিবর্তন এসব পলিটিক্স বিশেষ করে মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো এগুলো আমাদেরকে জানতে হবে আপনার শিক্ষিত মানুষ হবে সেগুলো আপনারা পড়বে আমি আশা করবো এগুলোর মধ্য দিয়ে আপনি মুসলিম জাতির করণীয় মুসলিম জাতির সদস্য হিসেবে আপনার করণীয় আপনি ঠিক করতে পারবেন আপনি চূড়ান্তভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাআল্লাহ